এরা আপনার এই করতে আমরা ওনার বাবর কিছু কিনছি যে আচ্ছা কিছু কিন না থাকলে আচ্ছা ওনার করে দলিল দেখান ডেফিনিট দেখান একজনের যদি প্রাপ্যতা থাকে দলিল থাকে সে তো মালিক তাই না আমরা আইনগত সহযোগিতা করার জন্য আসছি যে এখানে আইন শৃঙ্খলার একটা বিষয় না আমাদের আশা আমাদের বক্তব্য স্পষ্ট টাকা জমি হলো কাগজের বিষয় এখানে আপনার আমি যদি বলি জমির মালিক আপনি আর যদি সারা জীবন বলি উনি রং তাও রাইট হবে না এখানে হচ্ছে কাগজের কথা বলবেন কাগজের মাধ্যমে যদি আপনার সঠিকতা থাকে তাহলে আপনি অবশ্যই মালিক এখানে আসে নাই নেওয়ার জন্য নাই ওনারা আসছেন জাস্ট একটা সঠিক জানার জন্য ওনারা ঢাকা থেকে এখানে আসছেন বাংলাদেশ আপনার তো মানব অধিকার সংস্থার নাম শুনছেন হ্যাঁ ওনাদের কাজ হইলো মানুষের যারা অসহায় মানুষ তাদের সহযোগিতা করতে থাকে এই ধারাবাহিকতায় ওনারা এখানে আসা এখন মূল বিষয়টা হলো আমরা যদি আপনাদের কাগজপত্র বিজ্ঞ আদালতে মামলা চলে আমরা এখানে আসছি শুনলাম যে এখন মামলা চলে মামলা অবশ্যই বিজ্ঞ আদালতের রায় চূড়ান্ত তথাপিও ওনারা আসছেন ওনারা যে জিনিসটা জানতে চায় যদি আপনাদের পুরুষ লোক থাকে বা আশেপাশে আপনাদের কোনো গার্ডিয়ান থাকে একটু ডাকেন ওনার একটু কথা একটু কথা বলুন যে মূল বিষয়টা হচ্ছে মানবাধিকার সংস্থার লোকজন ঢাকা থেকে আসছেন ওই বিষয়টা একটু জানার জন্য এখানে ওই যে মোস্তফা মেয়ার একটা অভিযোগ যে এই জমিটা তার জমি তার আপনার এই যে অন্যায়ভাবে যে আপনাদের কথা বলছেন যে আপনারা অন্যায় এখানে ঘর দুয়ার উত্তোলন করে বসবাস করতেছেন উনি এই জায়গার যদি আসে তাহলে বিভিন্ন ভয় ভিত্তি হুমকি ওনাকে প্রদর্শন করা হয় এই সংক্রান্তে উনি একটা আপনার আমাদের মানবাধিকার সংস্থার হেড অফিসে আপনার একটা অভিযোগ করছেন এটা অনুসন্ধানের জন্য ওনারা মেহমান আসছেন এখানে আমি ওনাদের সাথে এখানে আসছি না সত্তর বছর থান আর একশো বছর থান কাগজে যদি আপনার কারো যদি একশো বছর পর রাইট হয় যোন আমার দাদা খাইতে পারে না আমার बाप পাইতে না আমি কইtene আমার ছেলেও যদি অদূর ভবিষ্যতে কাগজ উপস্থাপন করতে সক্ষম হয় তাহলে তো সে মালিক হবে সে রায়ের গুলো একটু কাইন্ডলি যদি সম্ভব হয় আপনি আসবেন কবে আগামী মাসের পাঁচ তারিখ এতদিন দিন থাকবেন ঢাকা ওস না আচ্ছা ঠিক আছে তাহলে আমি আমার নাম্বার দিয়ে যাব আপনার ওই যে যে পেপারস গুলো আপনি বলছেন যে 10টা রায় আপনার পক্ষে আছে

আমাকে একটু কথা আপনার ওই কে এই জমির মালিক হলো কার লোকান্তর থেকে কিভাবে আপনার মালিকানা নির্ধারণ হলো তারপর কে কার থেকে খাইয়া এই পর্যন্ত মালিকানা নির্ধারণ হয়েছে এগুলোর একটু সমুদায় যদি একটু কাগজপত্রে জাস্ট ফটোকপি হোক করছেন না এখন এখন কি মামলা জবাব দিচ্ছেন এখন বর্তমানে আমরা খারিজ না মামলা খারিজ হয়েছে জানেন আপনি খারিজ হয়নি আচ্ছা আপনি মামলা মামলা কই 384 নম্বর মামলা আচ্ছা ভাই আপনি এক কাজ করেন আমরা ঢাকা থেকে আসার পরে আপনি তো আসেন ওই বদর লোকটা তো চলে যাবেন কিন্তু সার্ভেশনের যারা এখানে আসছেন তাদেরকে আমি সবাই চিনি ঠিক আছে এখানে যারা আসছেন তাদেরকে চিনি আমরা পুরোজনে জনে যে আপনার যে আপনি মামলা খারিজ হয়েছে সে খারিজের প্রভিটা দোকান নিতে একটু দেখাই না আমাদেরকে জি যে মামলাটা খারিজ হয়ে গেছে

আমরা আমরা কোনোভাবেই কারোর সাথেই অশোভন অভদ্র কোন ধরনের কোন আচরণ আমরা করবো না ঠিক আছে কারণ হচ্ছে এটা

উপমন্ত্রী মহোদয়ের কাছে আবেদন করেছেন সেই আবেদনের ভিত্তিতে কে দেওয়া হয়েছিল তিনি এটা সমাধান করেন সাহেবকে দেওয়া হয়েছিল সেখানে আপনাদের এখানে যারা ছিলেন তাদেরকে নোটিশ করা হয়েছে তারা জানে এই বিষয়গুলি কি আপনি জানেন আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক সবাইকে বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র বাসক মানবাধিকার সংস্থা এর পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি প্রথমেই আমরা কৃতজ্ঞতা জানাবো আমাদের সংস্থার চেয়ারম্যান মহোদয় জানাবা সাগরকে ইসলাম যিনি এই প্ল্যাটফর্মটি তৈরি করেছেন যার মাধ্যমে আমরা বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা অসহায় বঞ্চিত নিজের অধিকার থেকে বঞ্চিত তাদেরকে সংস্থার মাধ্যমে আমরা আইনি সহায়তা দিয়ে থাকি তার এই ধারাবাহিকতায় আজকে আমরা অবস্থান করছি ভোলা জেলার চরপেশন থানা দিন ওসমানগঞ্জ ইউনিয়নের নয়নং ওয়ার্ডে এখানে আমরা মোস্তফা সাহেব তার আবেদনের ভিত্তিতে এসেছিলাম কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় গতকালকে আমরা বর্তমান চেয়ারম্যান সাহেব তার ছেলে এবং সাবেক চেয়ারম্যান মহোদয় তাদের সাথে আমরা কালকে কথা বলেছিলাম যে প্রতিপক্ষ যারা আছেন তাদেরকে নোটিশ করার জন্য তাদেরকে জানানোর জন্য যে কালকে আমরা ঘটনাস্থলে যাবো সেখানে তারা যাতে উপস্থিত থাকেন এবং বিষয়টা কতটুকু ওনার আবেদন সঠিক এটা যাচাই বাছাই করা অর্থাৎ আমরা একটা সবসময় কথা বলে থাকি এবং এটাই হচ্ছে আমাদের বাস্তবতা সেটা হচ্ছে আমাদের অবস্থা ন্যায়ের পক্ষে উনি আমাদের কাছে আবেদন করেছেন তার মানে এই নয় যে আমরা ওনার পক্ষে কোনো কথা বলবো উনি যদি ন্যায় ওনার সাথে থাকে তাহলে আমরা তার সাথে থাকবো এবং যিনি প্রতিপক্ষ আছেন যদি নাই তার সাথে থাকে তাহলে আমরা তার সাথে তো যাই হোক আমরা আজকে এখানে যে এসেছি তার আগে আমরা মিটিং করেছিলাম এখানে স্থানীয় স্থানীয় আছেন এবং স্থানীয় মানবাধিকার বাস্তবায়ন যে সংস্থা বোলা জেলার প্রধান সমন্বয়ক তিনি উপস্থিত আছেন এবং উপস্থিত আছেন আমাদের সাংবাদিক আপা এবং একজন মানবাধিকার কর্মী তো আমরা রেয়ান আপা তো এবং শহীদ ভাই হচ্ছে বোরা জেলার মানবাধিকার বাস্তবায়ন সংস্থার প্রতিনিধি প্রধান প্রতিনিধি অর্থাৎ সভাপতি তো আমরা যে গতকালকে বসেছিলাম সেই আলোকে প্রথমেই রেহান কাছে আমি একটু জানতে চাইবো যে আপনি কিছু বলবেন এই বিষয়ে আসসালামু আলাইকুম আপনারা ঢাকা থেকে আসছেন শুনে আমার কাছে মস্তভাবে গিয়েছিলেন আমি নিজেই এগিয়ে আসছি যেহেতু চিন্তা করছি যে আমাদের সহকর্মী হিসেবে আপনারা আমাদের অঞ্চলে আসছেন এইভাবে আপনাদের কাজগুলি সঠিক এবং সুন্দরভাবে করানো যায় সেজন্যই বিশেষ করে আত্মার টানে চলে আসছি তো গতকালকে আমরা আগে একটা বোধ দিচ্ছি যে আমরা যেহেতু স্কুলে যাব যেখানে জমি বা ওসমানগঞ্জ এলাকায় যে এলাকায় ওনাদের জমিতে বাড়িঘর করা হয়েছে ওনার কথা অনুযায়ী আর তো যাওয়ার আগে আমরা পুরানো চেয়ারম্যান বা রানিং চেয়ারম্যান এদসাপে আর নিচিমসুভামিয়া বাদীপক্ষ হ্যাঁ বিবাদী পক্ষের যারা আছেন ওনাও গুলি নিয়ে একটু আগে আসে কাগজ সূত্র নিয়ে আগে আসে অসভামিয়ার কাগজ সূত্র কম বেশি দেখেছি আমরা যদি বসি তাহলে আশা করি অনেকটাই সমন্বয় করা যাবে আপাতত আমি সরসু নিয়ে আছি আমি তো আমাদের স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে আমাদের সাবিন নজরুল ভাই আছেন বা আমাদের সৈয়দ আছেন আর যদি ওনারা যদি সমন্বয় করে নজরুল ভাই আমরা দায়িত্ব দিয়া আমরা হেল্প করব এবং আমরা বসা বসি করে কাগজপত্রগুলি দেখে আমরা আপনাদের সুরাত প্রতিবেদন আমরা দিতে পারবো আশা করি ধন্যবাদ ধন্যবাদ আপা আপনাকে অসংখ্য ধন্যবাদ এখন আমরা একটু শহীদ ভাইর কাছ থেকে যেহেতু আমরা কালকে প্রথমে এসে সমন্বয় করে বসেছিলাম তো সেক্ষেত্রে ক্ষেত্রে মানবাধিকার বাস্তবায়ন সংস্থার ভোলা জেলার সভাপতি মহোদয় শহীদুর ইসলাম শহীদ ভাই তার কাছ থেকে আমি এই ব্যাপারে কিছু জানতে চাচ্ছি আসসালামু আলাইকুম উপস্থিত সুদিমন্ডলী বাংলাদেশ মানবাধিকার আইন সহায়তা কেন্দ্র থেকে ঢাকা থেকে যারা আগত এখানে আসছেন তাদেরকে আমি মানবাধিকার বাস্তবায়ন সংস্থার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি মোবারকবাদ জানাচ্ছি পাশাপাশি শৃঙ্খলা রক্ষা করার জন্য চরফেশন থানার অফিসার ইনচার্জ মিস্টার হোসেন সাহেব উনি একজন ন্যায়পরায়ণ অফিসার উনি আমাদেরকে আপনাদেরকে আইন সহায়তা করার জন্য বিশৃঙ্খলা যাতে না ঘটে এই জন্য উনি চরফিশন থানার সেকেন্ড অফিসার জনাব মিস্টার নজরুল ইসলাম সাহেবকে আমাদের আপনাদের সাথে দিচ্ছেন এই জন্য ওনাদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি পাশাপাশি আপনাদের যে উদ্যোগ যে আইনি সহায়তার যে বিষয়টা এইটা আমি এই মানবাধিকার বাস্তবায়ন সংস্থার সাথে প্রায় একচল্লিশ বছর তো সেই হিসাবে আপনারা ঢাকা থেকে যারা আসছেন এদের উদ্যোগটা বাস্তবায়নের জন্য যতটুকু সহায়তা করার দরকার বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থা সচেষ্ট এবং সোচ্চার সর্বদাই এই বিষয়টা আপনাদেরকে আইনি সহায়তার জন্য যা কিছু দরকার চরফেশন থেকে সেটা আমরা করব আমরা এই আশাবাদ ব্যক্ত করতে পারি আর বিশেষ করে এই চরফেশনের রাজনৈতিক নেতৃবৃন্দ গতকালকে যেভাবে আলোচনা হয়েছে আমার উপস্থিতিতে স্থানীয় চেয়ারম্যানের উপস্থিতি এবং তার ছেলে সহ যারা এখানে উপস্থিত থাকার কথা ছিল বিপক্ষের লোকেরা তাদেরকে নিশ্চিত করার কথা ছিল আমরা সেখানে ততটা সহযোগিতা পাইনি বিধায় আমরা আন্তরিকভাবে দুঃখিত আমরা চাই যে জনপ্রতিনিধিরা জনগণের উপকারের জন্যই জন প্রতিনিধি হন নির্বাচিত হন কিন্তু তুলনামূলক ভাবে আমরা এখানে উপেক্ষিত আজকে যেহেতু আমরা উপেক্ষিত আমরা আইনকে শ্রদ্ধা করি আর মানবাধিকার বাস্তবায়ন সংস্থা সভাপতই আইনের প্রতি শ্রদ্ধাশীল আইন সহায়তা হিসাবে এই ভিকটিমের পক্ষে অসহায় মানুষের পক্ষে তারা কাজ করে তা আপনাদের মহৎ উদ্যোগ অব্যাহত থাকুক এবং ভিকটিম যে মোস্তফা মিয়া আইনি সহায়তার জন্য প্রার্থনা করেছেন ওনার আইনি সহায়তাটা বাস্তবায়নের জন্য চরফেশনের শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে যিনি আমাদের মাঝে উপস্থিত আছেন ওনাকে আমি আরও প্রায় পনেরো বছর আগে থেকে চিনি আমার খুব কাছের মনের মানুষ এবং ন্যায় পড়ানো একজন অফিসার আমরা আজকে পাইছি এই জন্য উনি ওনার কর্মময় জীবন সুন্দর হোক সুখের হোক জনকল্যাণে উনি নিয়োজিত থাকুক আমরা এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের উদ্যোগকে মহৎ এবং এটা বাস্তবায়নের জন্য যা কিছু দরকার আমরা ভবিষ্যতের জন্য সচেষ্ট থাকব যখনই আপনারা স্মরণ করবেন তখনই আপনার আপনাদের এই কাজের জন্য সহায়ক ভূমিকা পালনের জন্য আমরা চেষ্টা করব এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি ধন্যবাদ শহীদ ভাই আজকে আমাদের সাথে যিনি এখানের যাতে আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি না ঘটে এবং সাদিক বিষয়ে উনি অবজার্ভ করবেন যে আমরা যাতে কোনো পক্ষপাতমূলক আচরণ না করি সেজন্য চরফেশন থানা দিন ওচি মহোদয় তিনি আমাদের সাথে উক্ত থানার সেকেন্ড অফিসার সাব ইন্সপেক্টর নজরুল ভাইকে আমাদের সাথে নিয়েছেন এবং ওনার কাছ থেকে উনি এখানে যা পেয়েছেন একটু ওনার কাছ থেকে সেটা আমরা শুনতে চাচ্ছি ধন্যবাদ আসসালামু আলাইকুম ঢাকা থেকে আগত মানবাধিকার সংস্থার আগত বিন্দু আমাদের চরবেশনের যে ভোলা জেলার মানবাধিকার চেয়ারম্যান আমার শ্রদ্ধেহ বড় ভাই শহীদ ভাই এখানে সাংবাদিক রেনাফার সহ অন্যান্য সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং সালাম আসসালাম আলাইকুম এখানে মূলত বিষয় জমাজমি হলো কাগজের বিষয় কাগজের বাহিরে কথা বলার একটি মানবাধিকার পুলিশ বা কোনো এমপি মন্ত্রী কারই আমাদের নেই আমরা আপনারা যে মহৎ উদ্দেশ্য নিয়ে আসছেন আপনাদের উদ্দেশ্য হচ্ছে যে একটা অসহায় নিপীড়িত নির্যাতিত আপনাদের কাছে যাচ্ছেন তারা কোথাও ন্যায় বিচার পাচ্ছে না দারে দারে ভারে বারে গুড়পাত খাচ্ছে কোথাও তাকে রেসপন্স করছে না তখন শেষ পর্যন্ত আপনারা তাদেরকে আইনগত সহযোগিতা আপনাদের অর্থের দিয়া আপনারা করে থাকেন এই জন্য আপনাদের এই মহৎ আমি স্বাগত জানাচ্ছি তো মূলত এখানে আপনারা এসেছেন এই যে মোস্তফা মেয়া বনাম জেবল হক এদের ভিতরে যে জমির যে বিরোধ এটা কিভাবে বিরোধ রাখ মানে কেন বিরোধ কিভাবে জমির মালিক কে মালিক এটা একটু জাস্ট একটা আপনাকে অনুসন্ধানের জন্য আপনারা এসেছেন কিন্তু দুঃখজনক হলে সত্য যে এখানে যে জমা জমি কোন বাদী আর বিবাদী না জাস্ট পক্ষ পক্ষ একটা একটা প্রথম দ্বিতীয় পক্ষ এখানে দ্বিতীয় পক্ষের উপস্থিতিটা খুবই জরুরি ছিল তারা তাদের কাছে তাদের বিরুদ্ধে এখানে কোনো মামলা হামলা অভাব অভিযোগ কিছুই না জাস্ট জিনিসটা একটু পর্যালোচনার জন্য এখানে মেহমদরা এসেছেন আপনারা মানবাধিকার সংস্থা থেকে এসেছেন আপনাদের সাথে ওনাদের কথা বলাটা উচিত ছিল আর এখানে যারা চেয়ারম্যান মহোদয় তারপর এখানে আপনারা বর্তমান চেয়ারম্যান সাবেক চেয়ারম্যান সকলের সাথে আপনারা কথা বলেছেন কথা বলে ওনাদেরকে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করেছেন ওনারা আপনাকে আপনাদেরকে আশ্বাসও করেছেন কিন্তু আমরা এখানে আসলাম ওনাদেরকে আমরা পাইলাম না এটা যথেষ্ট পরিতাপের বিষয় আমি আশা করব যে আমরা যারা চরপারেশন থানা পুলিশে কর্মরত আছি আমাদের কাজ হলো আইন শৃঙ্খলা রক্ষা করা আমি আমার একটাই কথা আমি বলেছি বিগত দিনে বলছি এখনো বলি আমার বড় ভাই শহীদ ভাই আমাকে চিনেন আমার রক্তের শেষ বিন্দু দিয়ে হলো আমি সর্বোচ্চ আমি চেষ্টা আইনের যাতে কোনো ব্যর্থ না ঘটে আর আমি এখানে চাকরির জন্য এসেছি চাকরির খাতিরা এসেছি আমার এখানে আল্লাহ রিজিক যেই কদিন রাখে আমি ওই কদিনে থাকবো এর বেশি আমার থাকার কোনো অধিকার নাই আমি থাকতে পারবো না আমার রিজিক আল্লাহর তরফ থেকে বন্টন হয় কেউ বেশি শক্তি দ্বারা কেউ বল ফ্রোক দ্বারা যেন ওই যে এইটা করলে এইটা করতে হবে ওইটা করা যাবে না এরকম না আমার তদন্তে আমার যেটা সঠিকতা ওইটি ইনশাল্লাহ বিগত দিনে করছি এখনো করব এখনো করতেছি সামনে ইনশাল্লাহ দেখ করব আপনারা সকলে আপনাদের জন্য আপনারা অনেক কষ্ট করে ঢাকা থেকে এসেছেন আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনাদের উত্তর উত্তর মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম ধন্যবাদ নজরুল ভাই তো আপনারা জানেন যে আমরা রাষ্ট্রের সর্বোচ্চ অবগত করে প্রতিটি প্রোগ্রাম করে থাকি তারই ধারাবাহিকতায় আমরা সংস্থার পক্ষ থেকে কৃতজ্ঞতা পোষণ করছি ভোলা জেলা ডিসি মহোদয়ের প্রতি আমরা কৃতজ্ঞতা পোষণ করছি এসপি মহোদয়ের প্রতি এবং আমরা কৃতজ্ঞতা পোষণ করছি সচ থানার থানার ওসিমহদের প্রতি এবং সর্বোপরি আমি আমাদের আমাদের দুজনের পক্ষ থেকে আমরা যে এসেছি জনাব তালুকদার সাফর সাহেব এবং আমি রাজকুমার পিন্টু আমাদের দুজনের পক্ষ থেকে এবং সংস্থার পক্ষ থেকে সর্বোপরি আমরা এখানে যারা উপস্থিত আছেন সবার সবাইকে সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং স্পেসিফিকলি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সাথে যে আইন শৃঙ্খলার যাতে কোনোভাবে কোনো কোনোভাবে কোনো অবনতি না ঘটে সেই লক্ষ্যে যে এই সাব ইন্সপেক্টর নজরুল ভাই তার টিম সহ সহযোগিতা করেছেন সত্যি প্রশংসনীয় তো তার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এখানে আমাদের উপস্থিত আছেন আওয়ামী লীগের নেতা উনি উপস্থিত আছেন স্থানীয় সবার প্রতি আমরা কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি